জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্যাট্রিক কেনেডির অধীনে খালেদা জিয়ার চিকিৎসা শুরু। এরপর জানিয়ে দিব জাতীয় ও স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, বলেছেন প্রধান উপদেষ্টা। এদিকে একটি দলের কথায় প্রশাসন কাজ করে, এটা অপ্রত্যাশিত। আরও জানিয়ে দিব রাজনীতি সবার জন্য উন্মুক্ত, কিন্তু ছাত্রলীগের জন্য নিষিদ্ধ, বলেছেন ডিআইজি মঞ্জুর মোর্শেদ। সর্বশেষ জানিয়ে দিব একাত্তর আমাদের শিকড়, চব্বিশ আমাদের অস্তিত্ব, বলেছেন সার্জিস আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্যাট্রিক কেনেডির অধীনে খালেদা জিয়ার চিকিৎসা শুরু। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। এখন থেকে অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা চলবে সাবেক এ প্রধানমন্ত্রীর। বুধবার আট জানুয়ারি রাতে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর এজেড এম জাহিদ হোসেনের বরাত দিয়ে দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে বেগম খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে ভর্তি হয়েছেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, হাসপাতালে ভর্তি করার পর খালেদা জিয়ার বেশ কিছু টেস্ট করা হয়েছে। ডাক্তাররা তাদের প্রাথমিক কার্যকর কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। আজ বৃহস্পতিবার থেকে তার যথাযথ চিকিৎসা শুরু করবেন তারা। তিনি আরও বলেন, খালেদা জিয়া যথেষ্ট হাসি খুশি রয়েছেন, তার মনোবল অনেক শক্ত। তিনি দীর্ঘ জার্নি করে আসার পরেও বিমানবন্দর থেকে অ্যাম্বুলেন্সে না উঠে ছেলে তারেক রহমানের গাড়িতে করেই হাসপাতালে এসেছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। বুধবার আট জানুয়ারি বাংলাদেশ সময় দুইটা আটান্ন মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে খালেদা জিয়াকে বহনকারী রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি। এ সময় খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ জুবাইদা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। এছাড়া যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। এর আগে মঙ্গলবার সাত জানুয়ারি রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ত্যাগ করে। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা থেকে দোহা হয়ে লন্ডনে পৌঁছান।
জাতীয় ও স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার বলেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার আট জানুয়ারি ইইউ ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিআর প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতে এলে তিনি এমন মন্তব্য জানান। এ সময় প্রধান উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের পরিকল্পনার কথা তুলে ধরেন। তিনি জানান, অন্তর্বর্তী সরকার একই সঙ্গে স্থানীয় সরকার ও জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কারমূলক কাজে সহায়তার আশ্বাস দেন ইইউ ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করে বলেন, ইইউ ইনভেস্টমেন্ট ব্যাংক সরকারের নেয়া সংস্কারমূলক উদ্যোগকে সমর্থন করে। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্নীতি মোকাবেলা, সুন্দরবন আশেপাশের অঞ্চল ও নদী ব্যবস্থাপনার জন্য ইইউ ইনভেস্টমেন্ট ব্যাংকের সহযোগিতা কামনা করেন। সৌজন্য সাক্ষাতের সময় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। একটি দলের কথায় প্রশাসন কাজ করে, এটা প্রত্যাশিত নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এক সময়ে ক্ষমতাসীন দলের নেতাদের কথায় প্রশাসন পরিচালিত হতো, এখন কারো কথায় প্রশাসন চলুক এটা জনগণ চায় না। বর্তমানে কোনো কোনো এলাকায় একটি দলের কথায় প্রশাসন কাজ করার কথা শোনা যাচ্ছে, এটা প্রত্যাশিত নয়। বুধবার আট জানুয়ারি ঢাকায় খতমে বোখারির এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রামপুরায় জামিয়া করিমিয়া আরাবিয়া ও ভাটারার জামিয়া সাইদিয়া কারিমিয়া মাদ্রাসায় পৃথক খতমে বোখারি অনুষ্ঠান হয়। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, অতীতে নাগরিক অধিকার ভুলণ্ঠিত হওয়ায় দেশের মানুষের ভোটাধিকার হাইজ্যাক করে পতিত আওয়ামী লীগ সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। এর আগেও একই কারণে অতীতের সরকারেরা ভোটারবিহীন নির্বাচন আয়োজনের দুঃসাহস দেখিয়েছে। তিনি বলেন, মানুষের প্রত্যাশা হচ্ছে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে দেশে যাতে আর কেউ নাগরিকদের ভোটাধিকার হরণ করতে না পারে, নতুন করে পেশিশক্তি দিয়ে ভোটারবিহীন নির্বাচন আয়োজন করে পার পাওয়া তো দূরের কথা, সাহস ও যাতে না পায় তেমন সংস্কার জনগণ চায়। তিনি আরও বলেন, প্রশাসন যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন না করে তবে দেশে নাগরিক অধিকার প্রতিষ্ঠা পাবে না, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বেড়ে যাবে। এজন্য দ্রুত সময়ে সচিবালয় থেকে তৃণমূল পর্যায়ের প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করানো যখন পুরোপুরি সম্ভব হবে, তখন জনগণ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের বিষয়ে আশাবাদী হবে। কালো টাকা ও পেশিশক্তির প্রভাবমুক্ত নির্বাচন হওয়ার আশা করতে পারবে। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, মাওলানা মকবুল হোসেন সহ আরও অনেকে। রাজনীতি সবার জন্য উন্মুক্ত, কিন্তু ছাত্রলীগের জন্য নিষিদ্ধ বলেছেন ডিআইজি মঞ্জুর মোর্শেদ। পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ আলম বলেছেন, নিষিদ্ধ ছাত্রলীগের বিষয়ে আমরা কাজ করেছি, আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। যারা ফৌজদারি অপরাধ করেছে তাদের কোনো ছাড় নেই। রাজনীতি সবার জন্য উন্মুক্ত, কিন্তু ছাত্রলীগের জন্য নিষিদ্ধ। দেশের আইন অনুযায়ী নিষিদ্ধ। তাদের সাথে যারা যুক্ত হবেন তারাও আইনের আওতায় আসবেন। বুধবার আট জানুয়ারি দুপুরে পটুয়াখালী পুলিশ লাইন্স মিলনায়তনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মঞ্জুর মোর্শেদ আলম বলেন, আমরা চাই এক শক্তিশালী সুন্দর দেশপ্রেমিক রাজনৈতিক দলের নেতৃত্ব, যারা সুষ্ঠুভাবে আগামী দিনে দেশ পরিচালনা করবে। আমরা তাদের অধীনে কাজ করব। আমাদের রাজনৈতিক প্রভাবমুক্ত থাকতে হবে। আর যদি অবৈধ প্রভাব থাকে তাহলে ওই পুলিশ কখনোই কাজ করতে পারবে না। তিনি বলেন, আমরা পালিয়ে যাওয়ার জন্য আসিনি, এখানে দায়িত্ব পালনের জন্য এসেছি। না পারলে আমার থেকে আরো ভালো অফিস আছে, তারা দায়িত্ব পালন করবে। পটুয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদের সভাপতিত্বে সভায় জেলা বিএনপি, জামাত, আইনজীবী সমিতি, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সহ বিভিন্ন থানার ওসি, সিনিয়র অফিসার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। একাত্তর আমাদের শিকড়, চব্বিশ আমাদের অস্তিত্ব বলেছেন সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের শিকড়, তেমনি দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের অস্তিত্ব। বুধবার আট জানুয়ারি বিকেলে নরসিংদীর ভোলানগর এলাকায় তাহমিদ চত্বরে সাত দফা দাবিতে লিফলেট বিতরণ অনুষ্ঠানে সার্জিস আলম এ কথা বলেন। তিনি বলেন, এ অস্তিত্বকে যাতে আমরা ইতিহাসের অংশ হিসেবে রাখতে পারি সেজন্য আমাদের শহীদদের কথা বীর যোদ্ধাদের কথা, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন আমাদের ঐক্যবদ্ধ করেছে সে প্ল্যাটফর্মটির কথা স্মরণে রাখতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, সব সিস্টেমের কথা, সব পেশার মানুষের প্রতিটি কথা জুলাই আন্দোলনের ঘোষণাপত্রে উল্লেখ থাকতে হবে।